আগস্টে তিনবার স্থান বদলাবে সূর্য, ভাগ্যে সোনার চমক, প্রচুর সম্পত্তি লাভ চার রাশির। বৈদিক জ্যোতিষ অনুসারে সৌরজগতের রাজা সূর্য এক একটি রাশিতে এক মাস অবস্থান করে। সেই হিসেবে পুরো রাশিচক্র ঘুরে আসতে সূর্যের মোটামুটি এক বছর সময় লাগে। তবে রাশি ছাড়াও সূর্য মাঝে মধ্যে নিজের নক্ষত্র বদল করে থাকে। আগস্টে জ্যোতিষ গণনার বিচারে একটি বিরল ঘটনা ঘটতে চলেছে। আগামী মাসে সূর্য দুবার নয়, তিনবার নিজের অবস্থান বদল করবে সূর্য। আগস্টে সূর্যের গোচর। আগামী তিন আগস্ট অশ্লেষা নক্ষত্রে প্রবেশ করবে সূর্য। এরপর সতেরো আগস্ট কর্কট ছেড়ে সিংহ রাশিতে সূর্যের গোচর শুরু হবে। এরপর আবার মাসের শেষে আগামী তিরিশ আগস্ট সূর্য পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে। এক মাসের মধ্যে সূর্যের তিন তিনবার গোচরের ফলে নানা দিক থেকে লাভবান হবেন চার রাশির জাতকরা। জেনে নিন আগস্টে সূর্যের গোচরের প্রভাবে ভাগ্য খুলবে কাদের। বৃষ রাশিতে সূর্যের গোচরের প্রভাব। আগস্টে সূর্যের তিনবার গোচরের ফলে বৃষ রাশির জাতকরা বিপুল সুফল পাবেন। আগামী মাসে সমাজে সম্মান, সম্পদ ও প্রতিপত্তি বাড়বে আপনার। কর্মক্ষেত্রে আপনার পরিস্থিতি দারুণ মজবুত হবে। আর্থিকভাবেও উন্নতি করবেন। তবে নিজের কথার উপর নিয়ন্ত্রণ রাখুন। সিংহ রাশিতে সূর্যের গোচরের প্রভাব। সিংহ রাশির অধিপতি গ্রহ সূর্য, তাই সূর্যের তিনবার স্থান পরিবর্তনের প্রভাব লক্ষ্য করা যাবে এই রাশির জাতকদের উপর। এই সময় কোনো বড় সমস্যা থেকে মুক্তি পেতে পারেন আপনি। আত্মবিশ্বাস বাড়বে, স্বাস্থ্য আগের চেয়ে ভালো হবে, সমাজে জনপ্রিয়তা বাড়বে। তুলা রাশিতে সূর্যের গোচরের প্রভাব। সূর্যের একের পর এক গোচরের প্রভাবে আগামী মাসে উল্লেখযোগ্যভাবে উপার্জন বাড়বে তুলা রাশির জাতকদের। বিনিয়োগ থেকে লাভবান হবেন। প্রেম জীবন ভালো কাটবে। উপার্জনের নতুন পথ আপনার সামনে খুলে যাবে। লটারি জিততে পারেন। শেয়ার মার্কেট থেকেও লাভবান হবেন। বৃশ্চিক রাশিতে সূর্যের গোচরের প্রভাব। সূর্যের গোচরের প্রভাবে আগস্টে একাধিক পুরনো সমস্যার সমাধান খুঁজে পাবেন বৃশ্চিক রাশির জাতকরা। কেরিয়ারে আপনার পরিস্থিতি মজবুত হবে। ব্যবসায় লাভ বাড়বে। আপনার বিরোধীরা পরাজিত হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।